তোমার নালিশের পরে কবি শামসুর রহমান আজকাল মাঝে মাঝে সকালে কি সাজে আমাকে ঘিরে বেহাগের করুণ সুরের মতো বাজে তোমার নালিশ আমার কথা নাকি এখন আগেকার মতো তোমার হৃদয়ে সরোবর তৈরি করতে পারে না পারে না লাল নীল পদ্ম ফোটাতে হাওয়ায় ইষদ দুলে ওঠা মানুষ সরোবরে আমার কথার মুখ এখন তোমাকে লতাগুল, মো ফুল ফলমূল আর রং বেরঙের পাখির গানে গুঞ্জরিত দ্বীপে পৌঁছে দিতে না পারার ব্যর্থতার মেখে নিশ্চুপ থাকে প্রায়শ এইটুকু তুমি স্পষ্টতই উচ্চারণ করেছ কস্মিনকালেও বাকপটু নই আমি প্রতিদ্বন্দ্বী হতে পারেনি কোনো চারু বাকের এই দর কথা গুছিয়ে বলার খেলাই তুমি যথার্থই বলেছ আমি লোকটা ঘোর স্বার্থপর স্বীকার করি অনেক কথায় সযত্নে সঞ্চিত রাখি কবিতার জন্যে কথোপকথনের মুহূর্তে কথা পাখির কোন পালক কখন ছোব বুঝতেই পারি না পরিণামে কিছু অনাবশ্যক বেসুরো কথা অথবা দীর্ঘ নিরাবতা থাক এসব বুকুলি এই যে আমি আমার ভালোবাসার মঞ্জুরি সাজিয়ে রাখি তোমার বুকে তোমার কালো চুলের ঢালে তোমার আসা যাওয়ার পথে সেগুলো তুমি কুড়িয়ে নাও না কেন ধন্যবাদ